তোমাকে বাড়ির ফোন ধরতে বারণ করা হয়েছে না? মা তোমাকে কতবার বলেছে ফোন ধরতে না, কি করেনি?
আমি আমি তো
আমি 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 তো কি, যদি কোনো ইম্পর্টেন্ট মেসেজ আসে তুমি আমাদের না বলো, তাহলে ফোন ধরার মানে কি হলো? মনে না থাকলে লিখে রাখো কে ফোন করেছে, কখন ফোন করেছে, কার জন্য ফোন করেছে, কিসের জন্য ফোন করেছে। এই এই বেসিক জিনিসগুলো কি তুমি জানো না?
কি কি কার ফোন?
বাহ বাবা, চমৎকার, উনি সব ভুলে গেছেন। কেন নীরা আজকে তোমাকে ফোন করেনি?
নীরা?
হ্যাঁ নীরা, নীরা যে তোমাকে আজকে ফোন করেছিল তুমি আমাকে বলনি কেন?
না মানে, না তো, ও।
মাথা নাড়ছো কি? নীরার সাথে তোমার কথা হয়নি আজকে? নীরা ফোন করেনি? ও, তার মানে নীরা মিথ্যে কথা বলছে। ও এই বাড়ির সব পার গলা চেনে, তুমি ফোন ধরেছিলে। তুমি আমাকে মেসেজ না দেওয়াতে বেচারি এক ঘন্টা সিনেমা হলের সামনে রাস্তায় দাঁড়িয়েছিল। আর তুমি জানো একা একা একটা মেয়ে রাস্তায় এরকম ভাবে দাঁড়িয়ে থাকলে কত লোকের কাছ থেকে কত রকমের বাজে বাজে কমেন্ট শুনতে হয়। কার সাথে আমি কাকে কি বোঝাচ্ছি?
বউ কথা কও সোম থেকে রবি প্রতিদিন দুপুর বারোটায় Star Jalsha।